এখানে 1% সাপোর্টও কিন্তু এই সরকারের উপরে মানুষের নাই। পার্টি বিভক্ত হয়ে গেছে। বেসিক্যালি আওয়ামী লীগের মধ্যে দুটো ভাগ হয়ে গেছে। ছাত্রদেরকে অ্যাডভাইস দেওয়ার দরকার নেই, তারা যেভাবে করে যাচ্ছে তারা খুব ভালোভাবেই একটা পর্যায়ে নিয়ে আসছে। প্রেক্ষাপট আগে সেই গণতন্ত্রের মুক্তির আন্দোলন নাই। এইখানে এখন আমাদের যে সভরেনিটি, সার্বভৌমত্ব, আমাদের যে টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি, এই বিষয়টা রক্ষা করার জন্য কি কি করা প্রয়োজন সে বিষয় নিয়ে কিন্তু আমাদের গভীরভাবে ভাবতে হবে।
হুম।
এটাই কিন্তু এই মুহূর্তের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর এই সরকার চলে গেছে, এই সরকার চলে গেছে, আর কিছুদিনের মধ্যে এই গণ আন্দোলনের ফলে এই সরকার পড়ে যাবে। এটা আমি মনে করি কি যে এই সরকারকে আরো টিকিয়ে রাখার চেষ্টা করবে। এই সরকার তো থাকারই কথা না। আপনি তারপরেও দেখেন এখানে 1% সাপোর্টও কিন্তু এই সরকারের উপরে মানুষের নাই।
হুম।
পার্টি বিভক্ত হয়ে গেছে। বেসিক্যালি আওয়ামী লীগের মধ্যে দুটো ভাগ হয়ে গেছে, নিয়ন্ত্রণে থাকবে।
হুম।
ফেনীতে আপনার হাব করবে, একটা রেলওয়ে হাব, যে হাব নর্থ ইস্টের রেলওয়ের সাথে সম্পৃক্ত করা হবে। এখন তারা দাবি করছে এই ঘটনার পরে, এই কয়েকদিনে গণহত্যার পরে তারা দাবি করছে যে আমাদেরকে পঞ্চগড় ওই এলাকাটা দিয়ে দিতে হবে। ওইখান দিয়ে তারা যদি একটা ওই অংশটা পায় তাহলে 271 কিলোমিটার জায়গা কম হবে, এটাও তাদের দিতে হবে। কারণ এর ক্ষমতায় থাকতে হলে তাকে ভারতের এই এখন আমাদের জিনিসটা হচ্ছে যে প্রেক্ষাপট যেটা বলতেছিলেন কামরুল সাহেব বলতেছিলেন, এই আপনি ডেইলি স্টারের যে এটা হচ্ছে প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে। প্রেক্ষাপট আগে সেই গণতন্ত্রের মুক্তির আন্দোলন নাই। এইখানে এখন আমাদের যে সভরেনিটি, সার্বভৌমত্ব, আমাদের যে টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি, এই বিষয়টা রক্ষা করার জন্য কি কি করা প্রয়োজন সে বিষয় নিয়ে কিন্তু আমাদের গভীরভাবে ভাবতে হবে।
হুম।
এটাই কিন্তু এই মুহূর্তের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর এই সরকার চলে গেছে, এই সরকার চলে গেছে, আর কিছুদিনের মধ্যে এই গণ আন্দোলনের ফলে এই সরকার পড়ে যাবে। এটা আমি মনে করি কি যে এই সরকারকে আরো টিকিয়ে রাখার চেষ্টা করবে। এই সরকার তো থাকারই কথা না। আপনি তারপরেও দেখেন এখানে 1% সাপোর্টও কিন্তু এই সরকারের উপরে মানুষের নাই।
হুম।
পার্টি বিভক্ত হয়ে গেছে। বেসিক্যালি আওয়ামী লীগের মধ্যে দুটো ভাগ হয়ে গেছে। তারপরেও কিন্তু আছে। কিভাবে আছে? কারণ আমাদের যে পুলিশ বাহিনী, আমাদের যে সেনা বাহিনী, সেগুলি ভারতীয় কন্ট্রোলে চলে গেছে। আজকে বাংলাদেশের সেনাবাহিনীর যে একটা ভাবমূর্তি ছিল সেটা ভূলুণ্ঠিত হয়ে গেছে। তাদের সামনে যে এই যে নিরস্ত্র ছাত্রদেরকে গুলি করা হলো, এই তারা এটাকে ঠেকালেন না কেন? তারা এই তাদের তো এই আগামী জেনারেশনের কাছে, এই বাংলাদেশের জনগণের কাছে, সেনাবাহিনীর যারা নেতৃত্বে আছেন তাদের তো এই এক্সপ্লেনেশন দিতে হবে যে এই শিশুদের, তরুণদের, কিশোরদের, কিশোরীদের সমাধান সহজ না। এবং এখানে অনেকগুলি কথা উঠে এসেছে, যেমন বলা হচ্ছে যে ভারতের প্রভাব কাটানো যায় যদি আমরা একটু চেষ্টা করি। এটা কোনো সাধারণ বিষয় না, খুব জটিল বিষয় না, কিন্তু আসলে খুবই জটিল বিষয়। এই কারণে আমি বলি, শুধু যে sheikh hasina এবং আওয়ামীলীগ যে ভারতের বন্ধু তা না, বা ভারতের শিকণ্ডি হয়ে কাজ করছেন তা না, বিরোধী দলের মধ্যে ভারতের এই কি বলবো শিখণ্ডি, ভারতের স্বার্থ রক্ষার জন্য বহু দল আছে, বহু লোক আছে। আপনি দেখেন, আমি এখানে বলি, একটু হার্ড বলি, যেমন হোসেন মোহাম্মদ এরশাদের যে দলটা সম্পূর্ণভাবে ভারতের অনুগত একটা দল, সেখানে তার প্রেসিডেন্ট চেয়ারম্যান এসে বলেন যে আমাকে অনুমতি দেয় নাই কথা বলার জন্য, আমাকে অনুমতি দেয় নাই কথা বলার জন্য। আমরা এটা জানি, আমরা এখানে জানি। আরো আছেন, এই যে ধরেন যে জাসদ বলেন, ইনু সাহেব বলেন, এরা বিভিন্ন এই লোকগুলির জন্য এই ভারতের যে বি টিম, আওয়ামীলীগ হচ্ছে এ টিম, আওয়ামী লীগের সবাই না, সবাই বলবো না, sheikh hasina এবং তার যারা অনুসারী তারা ভারতের এখন এ টিম। এ টিমকে আমরা খেদাইতে পারতেছি না। ভারত তার বি টিম কিন্তু নামাই দিছে। আপনি দেখবেন যে অনেক লোক এসে কিন্তু জ্বালাময়ী হয়ে বক্তৃতা দিচ্ছে, তারা কিন্তু গ্রেপ্তার হচ্ছে না। এখন এখানে যদি কেউ বলে যে ভারত বন্ধুপ্রতিম দেশ, আমি সেটা মানতে পারি না। এই কারণে মানতে পারি না, বন্ধুপ্রতিম দেশ এই যে গণহত্যায় উপদেশ দেয়, এবং যারা এখানে যারা রাজনীতি করেন তারা যদি বলেন যে এটা প্রমাণ সাপেক্ষ, এটা সেটা, এগুলি ধোপে টিকে না। আমরা জানি এটা যে কিভাবে রয়্যাল লোকেরা এসে প্ল্যান দিয়া যে bangladesh কে পূর্বের কাশ্মীর বানাইছে। এবং আজকে যে এই sheikh hasina র হাত রক্তে রঞ্জিত, কেন? সে সহায়তা পাইছে, ইন্টেলিজেন্স পাইছে, সকল রকমের সহায়তা পাইছে ভারত থেকে। যে দেশ অন্য দেশের তরুণদের রক্ত ঝরায়, সেটা বন্ধুপ্রতিম দেশ হতে পারে না, সেটা বন্ধুপ্রতিম দেশ হতে পারে না। এই যে ভারতের পক্ষ হয়ে যারা কথা বলেন, এদেরকে আপনি খুঁজেন, ভারতের ফান্ড নিয়ে এসব কাজ করতেছে, এইসব কাজ করতেছে। সুতরাং আমাদেরকে সতর্ক হতে হবে, কারা ভারতের এ টিম, কারা ভারতের বি টিম, এদেরকে সম্পূর্ণভাবে জনগণের পক্ষ থেকে আপনার প্রত্যাখ্যান করা দরকার। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে এই যে ছাত্রদের যে আন্দোলন, এই ছাত্রদের আন্দোলনে আমি মনে করি কি যে রাজনীতিবিদদের থেকে আমাদের ছাত্র যারা নেতা বা ছাত্র সমাজ অনেক বেশি ম্যাচুরিটি দেখাইছে। তারা এই জিনিসটাকে সম্পূর্ণভাবে অহিংস রাখছে, সম্পূর্ণভাবে অহিংস রাখছে। ছাত্রদেরকে অ্যাডভাইস দেওয়ার দরকার নেই, তারা যেভাবে করে যাচ্ছে তারা খুব ভালোভাবেই একটা পর্যায়ে নিয়ে আসছে। আর একটা বিষয় হচ্ছে যে এই সরকার বিচার বিভাগীয় তদন্ত হোক, এটা হোক সেটা হোক, সে পর্যায়ে আর নাই, প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে। সরকারের একটাই সবার দাবি হওয়া উচিত, এই সরকারের অবসান হওয়া উচিত।
পদত্যাগ করবেন কি করবেন না সেটা বিষয় না, তাদের অবসান, সরকারের এই অবসান হওয়া উচিত। কিভাবে হবে, কোন প্রক্রিয়ায় হবে সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু কোনো এক প্রক্রিয়ায় সরকার অবসান করে নতুন একটা সরকার করা দরকার, যা বাংলাদেশপন্থী, যারা ওই ভারতের বি টিমও না, সি টিমও না, কিংবা অন্য কোনো দেশেরই তারা অনুগত না, তাদের একটা বাংলাদেশপন্থী যে মানে নেতা আছেন, এখানে যারা আছেন বিজনেস লিডার্স বলেন, আপনার
জি
এক মিনিট, হ্যাঁ আছেন, সবাইকে নিয়ে আমাদের আগায় যেতে হবে। প্রভাবমুক্ত, প্রতিবেশীর প্রভাবমুক্ত একটা ইন্ডিপেন্ডেন্ট একটা ফরেন পলিসি থাকা দরকার, ইন্ডিপেন্ডেন্ট একটা আমাদের রাষ্ট্র পরিচালনার সকল ব্যবস্থা করা দরকার। এটাই এখন এই মুহূর্তের দাবি। এই মুহূর্তে আমি মনে করি যে আমাদের অন্য কোনো দাবির দিকে নজর দেওয়ার দরকার নাই।
জি,
সরকারের অবসান হওয়া দরকার, যত তাড়াতাড়ি হবে এই বাংলাদেশের তত কম ক্ষয়ক্ষতি হবে।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি মনে করেন যে সবাই মিলে কোনো পন্থী না হয়ে বাংলাদেশপন্থী একটা সরকার হোক, সেটা আপনি চাচ্ছেন। সেখানে সবাই যেন থাকে, awamileague, bnp, জামাত টামাত যারা আছে সবাই থাকবে, শুধুমাত্র যারা বাংলাদেশপন্থী হবে তাদেরকে নিয়ে একটা সরকার গঠন করার পরামর্শ আপনি দিয়েছেন। প্রিয় দর্শক, আপনাকে একমত কিনা জনাব প্রফেসর ডক্টর কামরুল হাসান, আপনাকে অনেক ধন্যবাদ। জনাব ববি হাজ্জাজ, আপনাকে ধন্যবাদ। জনাব মঞ্জুর চৌধুরী এবং দর্শক যারা দেখছেন আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা। অনেক দেরি করে আপনারা দেখছেন। আপনারা আমাদের সাথে থাকুন, ফেসবুক গ্রুপের সাথে থাকুন। একটু পর আরেকটা প্যানেলে আপনাদেরকে আরো অন্যান্য বিষয় নিয়ে কথা শোনাবো। সে পর্যন্ত থাকুন আমাদের সাথে, ভালো থাকবেন। আজকে যারা আমাদের সাথে অতিথি হিসেবে ছিলেন, আবার দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। আসসালামু আলাইকুম।